আগামীকাল ছত্রিশ জুলাই জুলাই গণ অভ্যুত্থান দিবস। দু হাজার চব্বিশ সালের এই দিনে ছাত্র গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আগামীকাল জাতির সামনে তুলে ধরা হবে জুলাই ঘোষণাপত্র। যে কোনো সময় জুলাই সনদে সই করতে প্রস্তুত বিএনপি, বললেন সালাউদ্দিন আহমেদ। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে। সরকারের সমালোচনার পাশাপাশি ভালো দিকগুলো তুলে ধরার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে বিপদসীমার উপরে তিস্তার পানি। লালমনিরহাটের তিন উপজেলায় নিম্নাঞ্চল প্লাবিত। গাজায় ইসরায়েলি হামলায় আরও বিরানব্বই ফিলিস্তিনি নিহত, নিহতদের মধ্যে ত্রাণ প্রার্থী ছাপ্পান্ন জন। এবং যুক্তরাষ্ট্রের লডারহিলে তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে তেরো রানে হারিয়ে দু এক ব্যবধানে পাকিস্তানের সিরিজ জয়। দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুইটার সংবাদে। আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো, ওই পর্যায়ে জানাবো বিস্তারিত। নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই অগাস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো দিনগুলো জুলাইয়ের? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
আন্দোলন এক দফায় পৌঁছলে আওয়ামী গোষ্ঠী মরণ কামড় দেয় এদিন। জনতার দাবি না মেনে নৃশংস হত্যাযজ্ঞে মেতে ওঠে দলটির কর্মীরা। ছাত্র জনতাও সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলে। এদিনের প্রাণহানির সংখ্যা একশো ছাড়িয়ে যায়। পুরো দেশই পরিণত হয় রণক্ষেত্রে।
আমার ভাইয়ের রক্তের বিচার করুন, এক একটা খুনি।
সবচেয়ে বেশি মৃত্যু হয় সিরাজগঞ্জে। এ জেলায় তেরো পুলিশ সদস্য সহ বিশ জনের মৃত্যুর খবর আসে। ঢাকার বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া যায় রাজধানীতে। এর বাইরে লক্ষ্মীপুর, ফেনী, নরসিংদী, সিলেট, কিশোরগঞ্জ, বগুড়া, মাগুরা, মুন্সিগঞ্জ, পাবনা, রংপুর, ভোলা, কুমিল্লা, শেরপুর, জয়পুরহাট, হবিগঞ্জ, কক্সবাজার ও বরিশালে হতাহতের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমগুলো। নিহতদের বেশিরভাগই ছিলেন গুলিবিদ্ধ। আহতদের চিকিৎসায় হিমশিম খায় হাসপাতালগুলো। শহীদদের লাশ নিয়ে রাজপথে মিছিল করে সংগ্রাম চালিয়ে যাওয়ার শপথ নেয় ছাত্র জনতা। সকল বাধা উপেক্ষা করে রাজপথ দখলে রাখে সাধারণ জনগণ। ফেসবুক পেজ ডিউ নিউজ জানায়, শহীদ মিনার থেকে শাহবাগ হয়ে সায়েন্স ল্যাব পর্যন্ত সড়ক আন্দোলনকারীদের দখলে। একের পর এক মিছিল আসছে। এদিন ঢাকার বিভিন্ন আবাসিক এলাকার সড়কে বাসিন্দাদের বাবা, মা, ভাই, বোন সহ পরিবার সমেত রাস্তায় নেমে আসতে দেখা যায়। সরকারের পদত্যাগ চেয়ে রাস্তায় গ্রাফিতি আঁকে অনেকে, চলে দেয়াল লিখনের কাজও। যাত্রাবাড়ি, উত্তরাসহ ঢাকার প্রবেশ পথগুলো এদিনই আন্দোলনকারীদের দখলে চলে যায়। প্রতিবাদকারীদের মুক্তাঞ্চল হয়ে ওঠে রামপুরা, বাড্ডাসহ রাজধানীর বিভিন্ন পকেট।
অসহযোগ কর্মসূচিতে ফ্যাসিস্ট সরকার যতই নিষ্ঠুরতা চালায়, ততই ক্ষোভে ফুঁসতে থাকে সারা দেশ। সরকারকে আর এক মুহূর্ত সময় দিতেও রাজি ছিল না জনগণ। তাই মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে নেয় আন্দোলনকারী শিক্ষার্থীরা।
একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটিকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই ঢাকা আসুন। আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি আগে আদায়ে এগিয়ে যাব।
আমরা গণভবন, সংসদ ভবন দখল করে এই স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি সরকারকে ক্ষমতাচ্যুত করবই করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সিদ্ধান্ত আন্দোলনের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। ছয় তারিখের পরিবর্তে পাঁচ তারিখেই ঢাকামুখী জনতার স্রোত শুরু হয়ে যায়। Iqbal Farhad, B T V news.
আগামীকাল ছত্রিশ জুলাই, জুলাই গণ অভ্যুত্থান দিবস। দু হাজার চব্বিশ সালের এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন ফ্যাসিস্ট শেখ হাসিনা। এদিকে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালনে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজধানী মানিক মিয়া এভিনিউতে ছত্রিশ জুলাই উদযাপনে দিনভর নানা আয়োজন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এদিন বিকেল পাঁচটায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চব্বিশের এই দিনে পৃথিবী দেখেছিল এক অভাবনীয় গণ অভ্যুত্থান, যার ফলে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা। বহু শহীদের রক্ত ও যোদ্ধাদের ত্যাগের পথ ধরে পুরো বাংলাদেশ এক হয়েছিল। পথে পথে ছিল উল্লাসমুখর জনতার জোয়ার। বাংলাদেশের বহু রাস্তায় আবেগাপ্লুত মানুষ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছিলেন। এক বছর পর আবার ফিরে এসেছে ছত্রিশ জুলাই। এই দিনে ঘোষিত হতে যাচ্ছে জাতির আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র। এই উপলক্ষে সারা দিনব্যাপী আয়োজন থাকছে মানিক মিয়া অ্যাভিনিউতে। অনুষ্ঠান শুরু হবে বেলা এগারোটায়। নানা অনুষ্ঠানের ধারাবাহিকতায় বিকেল পাঁচটায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে।
বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। এ ঘোষণাপত্রের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির বিষয়ে গুরুত্বপূর্ণ দলগুলো সম্মত হয়েছে। শনিবার দুপুরে এক ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম লিখেছেন, গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। ছত্রিশ জুলাই উদযাপনের আয়োজনে এছাড়া আরও থাকছে চৌষট্টি জেলায় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে সকাল নয়টায় পুষ্পস্তবক অর্পণ। পাশাপাশি সারা দেশের প্রতিটি ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকায় মানুষ বিজয় মিছিল নিয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে এসে সম্মিলিত হবে। এদিন অন্যান্য আয়োজনের মধ্যে থাকছে টঙের গান, সাইমুম শিল্পী গোষ্ঠীর পরিবেশনা এবং কলরব শিল্পী গোষ্ঠীর গান। দুপুর একটায় নামাজের বিরতির পর একে একে পারফর্ম করবেন চিটাগাং হিপ হপ হুড, সেজান ও শূন্য ব্যান্ড। এরপর দুইটা পঁচিশ মিনিটে ফ্যাসিস্টের পলায়ন ক্ষণ উদযাপন করা হবে। পলায়ন ক্ষণ উদযাপনের পর আবারও শুরু হবে কনসার্ট। একে একে পারফর্ম করবেন সায়ান, ইথুন বাবু ও মৌসুমী, সোলস এবং ওয়ারফেজ। বিকাল পাঁচটায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। এ সময় উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সবার অংশগ্রহণে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। সন্ধ্যায় সংসদ ভবনের সামনে লাখো কণ্ঠে জুলাইয়ের গান কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা গাওয়া হবে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এছাড়াও মানিক মিয়া জুড়ে দিনভর থাকছে উৎসব মুখর নানা আয়োজন। Ahmed Oni, B T V news.
B N P যে কোনো সময় জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ গুলশানে নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পরে তিরিশ তারিখেই কিছু সংশোধন সহ জবাব দিয়েছে বিএনপি। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেও জানান তিনি। বিএনপির এই নেতা বলেন, জুলাই ঘোষণাপত্রের ঐতিহাসিক ও রাজনৈতিক মূল্য আছে। ঘোষণাপত্রে যে প্রস্তাব দেওয়া হয়েছিল তা ফেব্রুয়ারিতেই জবাব দিয়েছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ আরও জানান, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে বিএনপি যে সংশোধনী দিয়েছে তা মেনে না নেওয়া হলে ঘোষণাপত্র পাঠের পর পরবর্তী প্রতিক্রিয়া জানাবে বিএনপি।
শুধু এই সংস্কার কমিশনে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো, সংস্কারগুলোর প্রস্তাব গৃহীত হয়েছে তা নয়, আমাদের আরো অনেক বেশি সংস্কার প্রস্তাব আছে আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনে ন্যাশন বিল্ডিং অ্যাক্টিভিটিসের জন্য এই জাতি গঠন প্রক্রিয়ায় এবং রাষ্ট্র কাঠামো সংস্কারের মধ্য দিয়ে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সমস্ত প্রতিশ্রুতি অঙ্গীকার আমাদের দলের পক্ষ থেকে অনেক আগেই প্রণয়ন করে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার পরিচালনায় বিরোধী দলে থাকার এবং রাষ্ট্র পরিচালনায় দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতায় আমাদের যে বক্তব্য, আমরা সেভাবেই সেটা বাস্তবায়নের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ হয়েছি, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, যে প্রস্তাব ঐক্য কমিশন থেকে দেয়া হয়েছে।
জুলাই গণহত্যা মামলায় অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলছে। সাক্ষ্য গ্রহণের জন্য সকালে ট্রাইব্যুনালে আনা হয়েছে আসামি থেকে রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। অন্তর্বর্তী সরকারের সমালোচনার পাশাপাশি ভালো দিকগুলোও তুলে ধরার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আজ ঢাকায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আয়োজিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আয়কর, মূসক এবং কাস্টমস বিষয়ে গৃহীত কার্যক্রম সম্পর্কে সেমিনারে এসব কথা বলেছেন। এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি দৌলত আখতার মালা বক্তৃতা করেন। কোনো উন্নয়ন অর্থ উপদেষ্টা বলেন, সরকারের কোনো উন্নয়ন বা সংস্কার যাতে যাদের চোখে পড়ে না তারা আসলে অন্তর্দৃষ্টি দিয়ে দেখেন না। শুধু ভুল আর নেতিবাচক বিষয়গুলো না দেখে ভালো বিষয়গুলো দেখতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডের একটি সুনাম রয়েছে জানিয়ে তা ধরে রাখার পরামর্শ দেন উপদেষ্টা। তিনি বলেন, অনেক অর্থনীতিবিদ আছেন যারা শুধু সরকারের ভুল আর নেতিবাচক বিষয়গুলোই দেখেন, শুধু বলেন এটা নেই ওটা নেই, কিন্তু ভালো দিকগুলোর প্রতিও নজর দেয়া জরুরি। এ সময় দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের ই রিটার্নের উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা। তিনি বলেন, ডিজিটালাইজেশনের মাধ্যমে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের এক বছরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে কাজ করছে সরকার। এছাড়া নির্বাচন ইস্যুতে তিনি বলেন, আইন শৃঙ্খলা বিষয়ে বিশেষ ব্যবস্থা নির্বাচন পর্যন্ত চলবে। তিনি আরও বলেন, নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে। নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথভাবে দায়িত্ব পালন করবে বলেও জানান তিনি।
তিনই আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল, পাঁচই আগস্ট সম্বন্ধে এখানে কিন্তু কোনো ধরনের আতঙ্কের কোনো কারণই নেই। আল্লাহ দিলে সব কিছু, সব প্রোগ্রাম হবে এবং সব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে।
এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।